এদিকে।
কলা গাছ, কলা গাছটা ধরো।
কলা গাছ।
কলা গাছটা ধরো।
পিছনেও কলা গাছ আছে, দুই হাত দুটো। আমি বললাম।
এইখানে আসো, এখানে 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 ঠাই আছে।
এদিকে এসো, এদিকে।
উঠবো? জল সেচা ওটা কি ডুবে যায়? পা দিয়ে তাহলে এখানেই তো উঠেছিলাম, ওই যে ডান পাশে ওই জায়গাটায়, ওখানে একটু পা দিয়ে দে, উঠতে পারবো কি না? হেঁটে যাস না দিদি, পা আলকন দিক দিয়ে তো জানিস না।
এখান দিয়ে নৌকা উঠছে এত কোমর সমান জল থেকে, বলতে বলে তো দিলে নৌকা
উঠে যাবে। আমার ইয়ের পর পা দিয়ে উঠবি।
ওঠার সময় বারণ করেছে, কথা শোনো না, তারপরে আমার ইয়ে করো।
আমরা এসেছিলাম নৌকা করে এই শাপলা ফুল তুলতে, হ্যাঁ, এসে আমরা নৌকা উল্টে পড়ে গেছি। আমরা এখন এই বুক সমান জলে, এই যে বুক সমান জলে লোকে আসছে, ওই যে একজন যাচ্ছে নৌকায়, যে নৌকা জল থেকে তুললো। উল্টাবে উল্টা একদম, মানে লোকের সাথে। ওটা সোজা করেন দাদা। আমার নড়তেই ভয় লাগছে বুঝলেন দাদা। চলুন বেরোন বেরোন। এখান থেকে আমি একটা করে নিই। জমি।
হুম, নামবা এখানে?
না, নামবো না, নেমে উঠতে গেলে আবার সেই টলকাবে, জল ঢুকবে। চলে যান, ওই গাছ এখানে চলুন। এই যে মেয়ে মানুষ, রথ দেখা কলা বেচা। এসছি আমরা নৌকা চড়ে ভিডিও করতে।